বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাঝে সুন্দর একটা কচু ক্ষেতের ভিডিও নিয়ে আসলাম। এই দেখেন, এই যে কচু, কচুর ফুল, এটা কিন্তু কলই, কলই বলে। তারা কিন্তু একসাথে 4-5 রকমের চাষ করে। এই যে গাছ দেখুন, কচু গাছ, এখানে হলুদ গাছ আছে, এখানে এই যে কলই ফল। আর এখানে পানের বরজ এবং আপনার যে কুল, ওই যে এখানে নেট দেখা যাচ্ছে দেখেন ভিডিওতে, এগুলা বেশি। তার চারি সাইডে আপনার একটা ভিডিও দেখানোর চেষ্টা করছি দেখেন। এখানে চাষাবাদের জন্য একটা মেশিনও রাখছে, এই যে মেশিন। সুন্দর একটা পুকুর, পুকুর ওখানে একটা সিঁড়ি আছে। কিছুই দেখা যায় না।